ইতিহাসের মাহেন্দ্রক্ষণ, এই দিনটার অপেক্ষায় আমরা ছিলাম, আমাদের দাবি পূরণ হয়েছে।
এবছরের সবচেয়ে বড় আক্রমণটি ঘটেছে। যারা awami league নিষিদ্ধের পক্ষে থাকবে না তাদেরকে আমরা নিষিদ্ধ করব। এবার শক্তভাবে চড়াও হচ্ছে প্রতিরোধ বাহিনী।
লাস্ট বুলেট, লাস্ট চান্স, হ্যাঁ, শেষ সুযোগ। হে যুবক, হে যুবক, শেষ সুযোগ তোমাদের। এখন যদি দাবি দাওয়া আদায় করতে না পারো আর কোনোদিনই পারবে না। এটাই শেষ সুযোগ।
হাসনাত হয়তো জীবনের ঝুঁকি নিয়ে এই আন্দোলন সংগ্রামের ডাক দিয়েছে, এখন সেখানে বাংলাদেশের সমগ্র জনতা ঐক্যবদ্ধভাবে তাকে সমর্থন জানাচ্ছে। আমরা চাই এই আন্দোলনের মাত্রা বেগবান হবে, এই আন্দোলন ছড়িয়ে পড়বে, এই আন্দোলন শহর থেকে গ্রাম, গ্রাম থেকে অলিতে গলিতে সব জায়গায় ছড়িয়ে পড়বে। ততক্ষণ পর্যন্ত আন্দোলন চলবে যতক্ষণ পর্যন্ত।
সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদকে নিয়ে ডক্টর ইউনূস সরকার একটা ঘটনা ঘটাতে গিয়ে ঘটনা অন্যদিকে মোড় নিল। মানে আল্লাহর পরিকল্পনা বাস্তবায়ন হচ্ছে, ওই পরিকল্পনা উল্টে গেছে। বাংলাদেশের জনগণকে আংশিক সুখবর দিল ডক্টর ইউনূস সরকার। এই আংশিক সুখবর বিরাট সুখবরে পরিণত হবে।
গণবিক্ষোভের মুখে বাসভবন ছেড়ে পালিয়েছেন প্রেসিডেন্ট। প্রেসিডেন্টের ভবনে ঢুকে পড়েছে বিক্ষুব্ধ জনতা।
প্রেসিডেন্টের বাসভবনে ঢুকে পড়েছেন বিক্ষোভকারীরা।
সরকারি বাসভবন ছেড়ে পালিয়েছেন প্রেসিডেন্ট।
এটা বিএনপিকে স্পষ্ট করতে হবে আজকের ভিতরেই। আর যদি বিএনপি এটা স্পষ্ট না করে মুখে কুলুপ দিয়ে থাকে তাহলে বুঝতে হবে
বিএনপি তো তোলপাড়, ভয়ে বিএনপি ঘুম হচ্ছে না। দর্শক, খেলা জমছে।
বিএনপিকে নিষিদ্ধ ঘোষণা করেছে সরকার। এ সংক্রান্ত গেজেট প্রকাশ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
বিএনপির রাজনীতির কবর রচনা হয়েছে আজকে বাংলাদেশে। বিএনপির জন্য বিশাল দুঃসংবাদ আজকে।
রাত নামলেই ভারতের কাঁপাকাঁপি শুরু হয়ে যাচ্ছে। সর্বশেষ যে খবর তারা দিয়েছে, আনন্দবাজার পত্রিকায় উঠেছে যে অন্ধকার নামতেই পাকিস্তানের গোলাবর্ষণ, উরি এবং পুঞ্চে জম্মু বিমানবন্দরে সাইরেন, ব্ল্যাকআউট হরিয়ানাতেও।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান সময়ের রাজনৈতিক প্রেক্ষাপট বা পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি দর্শক, আমি আশা করছি যারা ভিডিওটি অন করেছেন তারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াতে চাই না, চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
আজকের বাধ্য হচ্ছি ডক্টর আসিফ নজরুলকে উদ্দেশ্য করে এই কথাগুলো বলতে, যে তার কারণেই বাংলাদেশের awami league এখন পর্যন্ত নিষিদ্ধ হচ্ছে না। যদি এই কথাটা আমার ভুল হয় আপনারা সংশোধন করে দিবেন। কেন আমি এই কথাটা বলছি? ডক্টর আসিফ নজরুল সাহেব যে আদর্শ লালন করেন, যে মত লালন করেন, যে চিন্তা লালন করেন, এই চিন্তা দিয়ে বাংলাদেশের মানুষের রাজনীতিতে আপনি স্থান করে নিতে পারবেন না। আপনি নিশ্চয়ই জানেন যে আপনাকে বাংলাদেশের মানুষরা দায়িত্ব দিয়েছে একজন বাংলাদেশের জুলাই বিপ্লবের পরে উপদেষ্টা হিসাবে। আপনাকে দায়িত্ব দিয়েছে বাংলাদেশের জনগণের চাহিদাটা পূরণ করার জন্য। আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশের সংসদ নাই, চেয়ারম্যান নাই, মন্ত্রী নাই, এমপি নাই, কিচ্ছু নাই। তার মানে এটার প্রমাণ হয় যে আমাদের এমপি মন্ত্রী এখন জরুরি না, আমাদের চেয়ারম্যান থাকা এখন জরুরি না, আমাদের জরুরি হচ্ছে এই মুহূর্তের জন্য এমার্জেন্সি যে বিষয় সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আজকে আসিফ নজরুল সাহেবের একটি পোস্ট দেখলাম, তিনি উল্লেখ করার চেষ্টা করছেন যে কেউ কেউ তাকে অভিযোগ দিচ্ছে যে তার ব্যাপারে সন্দেহ পোষণ করছে, তিনি এই কাজটি, তিনি যে এই awami league কে নিষিদ্ধ করায় সহযোগিতা করছেন না, কিংবা তার যে পূর্বের একটি ভিডিও ভাইরাল হয়েছে সে ব্যাপারে উনি মতামত প্রকাশ করতে গিয়ে বলেছেন যে এটা ওনার দায়িত্বের মধ্যে পড়ে না। আপনাকে দায়িত্ব কে দিয়েছে যে আইন মন্ত্রণালয়ের ওই awami league এর 5 বছর 16 বছরের মতো আইনগুলো আপনাকে আপনার মতো করে চালানোর জন্য কেউ দায়িত্ব দিয়েছে? এইখানে কি রেজওয়ানা সাহেবকে কেউ দায়িত্ব দিয়েছে পরিবেশ ঠিক করার আর এয়ারপোর্টের আপনার কি বলে হুইসেল ঠিক করার জন্য? আপনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে জুলাই বিপ্লবের রক্তের উপরে ভিত্তি করে। আমরা এই জুলাই বিপ্লবের জন্য আন্দোলন করেছি দেশে বিদেশে, আমরা আমাদের জীবনের ঝুঁকি নিয়ে লড়াই করেছি, সংগ্রাম করেছি। আপনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে শুধুমাত্র এই awami league কে নিষিদ্ধ করার জন্যই। যদি এই আদর্শ বিশ্বাস না করেন, যদি এটার উপরে আপনার আস্থা না থাকে, তাহলে আপনার পদত্যাগ করা উচিত, বেইমানি করা উচিত নয়। আপনাদের একজন উপদেষ্টাকেও এখানে দায়িত্ব দেওয়া হয় নাই যে আপনি ওই রাস্তার পানি কেমন কালার হবে, কোন জায়গায় কোন ময়লা ফালাবেন, কোথায় কোন ই হবে, এয়ারপোর্টের মধ্যে আপনার সাউন্ড বাজবে বাজবে না, আপনি বলবেন এটা নিম্ন আদালতের কাজ, উচ্চ আদালতের কাজ, আর এক মন্ত্রণালয়ের কাজ, এটা আমার না। এত কৈফিয়ত আপনাদের কাছে কেউ চায় না। আপনাদেরকে এখানে বসানো হয়েছে বাংলাদেশের মানুষের মূল্যবোধ বোঝানোর জন্য। আসিফ নজরুল সাহেব, আমি বহুবার আপনাকে সমর্থন করে এই দেশের স্বার্থে, জাতীয় স্বার্থে বহু টকশো করেছি, কিন্তু আজ বাধ্য হলাম আপনার স্ট্যাটাস দেখে, যখন নিজে ভুল পথে আছেন, তারপরে আবার নিজে আবার সেই ভিডিও মানে পোস্ট করে বুঝাতে চাচ্ছেন যে আপনি সহি, আপনি সঠিক কাজ করছেন। এত বুদ্ধিজীবী টুদ্ধিজীবী আমাদের দরকার নাই, এত আওয়ামী প্রেমিক আমাদের দরকার নাই, এত সুশীল টুশীল আমরা করি না, আমাদের এগুলো কোনো টাইম নাই। আমরা জনগণ 5ই আগস্টের যে জুলাই বিপ্লব হয়েছে, এই জুলাই বিপ্লবের মূল চেতনা হচ্ছে awami league কে নিষিদ্ধ করতে হবে। আপনারা আইন কানুন দেখান, ওই মার্কা পায় না একটা দল জামাত ইসলাম, ওই জায়গায় গিয়ে আপনি দেখান আইন। আর একজন ওই এটিএম আজহারুল ইসলাম এখন পর্যন্ত মুক্তি পায় না, ওইখানে দেখান আইন। চরমোনাইর পিসে মেয়র হয় না, ওইখানে দেখান আইন। আর এইদিকে awami league কে নিষিদ্ধ করা লাগবে, ওই সময় দেখান আইন। এইসব ভাওতাবাজি ধান্দাবাজি করার জন্য আপনাদেরকে এখানে কেউ বসায় নাই। আপনারা এখানে বসেছেন, স্ট্রেট ফরওয়ার্ড বলে দিচ্ছি, আপনি এই চেয়ারে বসেছেন আমাদের বাংলাদেশের জুলাই বিপ্লবকে ধারণ করে, জুলাইয়ের যে গণঅভ্যুত্থান হয়েছে, বিপ্লব হয়েছে, সেই বিপ্লবকে বাস্তবায়নের জন্য বসানো হয়েছে। নাম কাস্তে আপনাদেরকে একটা পদ দেওয়া লাগে, তাই পদ, একজন আইনমন্ত্রী, একজন সমাজ কল্যাণ, একজন অমুক, তার মানে কি আপনি ওই সমাজ কল্যাণ নিয়ে বসে থাকবেন? যদি তাই হয় তাহলে তো আমরা নির্বাচন দিয়ে যে কোনো মুহূর্তে সমাজ কল্যাণ মন্ত্রী বানিয়ে দিতে পারি, এমপি বানিয়ে দিতে পারি, চেয়ারম্যান বানিয়ে দিতে পারি। আমরা তা কেন করছি না? আমরা করছি না যে আপনাদের মাধ্যমে এখন এই সংস্কারগুলো করা জরুরি। ধান্দাবাজি করবেন অন্তত বাংলাদেশের এই সচেতন নাগরিকদের সাথে করবেন না। আপনার একার মধ্যে ক্যাপাসিটি না থাকলে আপনি বলে দেন সংবাদ সম্মেলন করে। এমন কিছু ভাব নেন মনে হয় যেন আপনারা বাংলাদেশের অনেক কিছু হয়ে গিয়েছেন, কিচ্ছু হন নাই। জনগণের ভালোবাসা না থাকলে জিরো হয়ে যাবেন, শূন্য হয়ে যাবেন। যেদিন দায়িত্ব ছাড়বেন কোনো সাধারণ নাগরিক আপনাদের দিকে একটু থুতুও নিক্ষেপ করবে না। এটা বাংলাদেশ। আপনি দুই দিক তাকিয়ে থাকিয়েন না, দুই কুল রক্ষা করার চেষ্টা করিয়েন না। আপনার হাতে awami league কে নিষিদ্ধ করার জন্য যে ক্ষমতা, আপনি সেটা করবেন। আপনি উপদেষ্টা পরিষদকে ইনফ্লুয়েন্স করবেন।
ক্ষমতায় আসার আগে মিষ্টি মিষ্টি কথা, গল্পবাজ, সব কিছু একেবারে এই করে দেব সেই করে দেব। awami league কে মনে এখন পর্যন্ত জাতীয় পার্টি ঘুরে বেড়াচ্ছে। আমি আপনার অফিসে একদিন সাক্ষাৎ করতে গিয়েছিলাম, কোনোদিন আপনার কোনো বিহেভিয়ার মন্তব্য করে জাতির সামনে বলিনি। ওদিনও আপনার অফিসে জাতীয় পার্টির লোকদেরকে আমি নিজ চোখে দেখে এসেছিলাম, কোনোদিন বলিনি দেশের স্বার্থে যে আপনাদের কাছে সবাই যাবে, যাক না। কিন্তু এখন পর্যন্ত এই সরকারকে যারা হুমকি দেয় তারা ক্ষমতায় থাকছে আরাম এসে, আর আপনারা রাতের অন্ধকারে আপনি পাঠিয়ে দিচ্ছেন সাবেক আপনার কি বলে আপনার আব্দুল হামিদকে, আর আপনি বলছেন এটা আমার আইনের মধ্যে পড়ে না। একজন ব্যক্তির ব্যাপারে নিষেধাজ্ঞা না থাকলে চলতেই পারে। এত আইন টাইন দেখাইয়েন না মিয়া সাহেব। বাংলাদেশের আপনার চোখের সামনে থেকে একজন সাবেক রাষ্ট্রপতি চলে যাচ্ছে, আর আপনি বলছেন আপনার মধ্যে এটা দায়িত্ব নাই, এটা আপনি দায়িত্বের মধ্যে পড়েন না। তা আপনি কি চক্ষু বন্ধ করে শুয়ে থাকার জন্য আপনাদেরকে এখানে দায়িত্ব দেওয়া হয়েছে নাকি? সবগুলো আপনারা হচ্ছেন চেতনা বিক্রি করে জনগণের সাথে প্রতারণা করছেন, প্রহসন করছেন। কোনো সন্দেহ নাই যে আজকের এই জনগণের যে উদ্দেশ্যে জুলাই বিপ্লব হয়েছে সব ধ্বংস করা শেষ করে দিয়েছে। awami league কে নিষিদ্ধ করবেন awami league এর দোষের কারণে। আমরা তো awami league এর জমি ঠকাইতে আসি নাই, আমরা তো তার শত্রু না। এই awami league তার নিজের কর্মের কারণে নিষিদ্ধ হবে। এই awami league শেখ হাসিনা নিজ দায়িত্বে পালিয়ে গিয়েছে, তার নেতাকর্মীদের পর্যন্ত একটা ভয়েস রেকর্ড তিনি রেখে যেতে পারেননি, সেই নেতৃত্ব বাংলাদেশে awami league করতে পারে না।
বিএনপির রাজনীতির কবর রচনা হয়েছে আজকে বাংলাদেশে। বিএনপির জন্য বিশাল দুঃসংবাদ আজকে। আজকের হাসনাত আবদুল্লাহ আর ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, প্রাক্তন ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি, বর্তমান ঢাকা মহানগর দক্ষিণ জামাতের সেক্রেটারি। আমরা আজকে দেখতে পেয়েছি ফেসিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য নিজের জীবনকে যারা বাজি রেখেছিলেন 2024 সালের 5ই আগস্ট পর্যন্ত, তারাই আজকে আবার সেই 25 সালে এসে আজকে আমাদেরকে দেখালেন এই মে মাসের মাঝে যে তারাই আসল দেশপ্রেমী, তারাই এই দেশকে রক্ষা করতে পারবে, তারাই এই দেশের কোটি কোটি মানুষের প্রাণ বিজয় করতে পেরেছেন। আপনারা কি পেরেছেন? কোথায় এখন ছাত্র দলের সভাপতি, কোথায় এখন যুব দলের সভাপতি, কোথায় জনাব তারেক রহমান? আপনি 9 মাস যাবৎ কেন বাংলাদেশে যাচ্ছেন না? বাংলাদেশের মানুষের প্রশ্ন, এখন কি হাসিনা আছে? হাসিনা 9 মাস পার করে আজকে 10 মাস চলে। আরে 10 মাসে তো ভাই নতুন বউয়ের ঘরে বাচ্চা পর্যন্ত জন্ম নেয়, বিয়ের পরে 10 মাস সময় লাগে না বাচ্চা জন্ম নিতে। আপনি একটি বাচ্চা জন্ম নেওয়ার বয়স পর্যন্ত লন্ডনে বসে কি খাচ্ছেন? চুইংগাম খাচ্ছেন? আপনি বাংলাদেশ চালাবেন? বাংলাদেশের প্রধানমন্ত্রী আপনি হবেন, নাকি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ হবে, নাকি ভবিষ্যতে হাসনাত আবদুল্লাহ হবে? এই হিসাব নিকাশ আজকে ঢাকার মাটিতে বাংলাদেশের মানুষ নিয়েছে। আপনি যে কি হবেন, সেই লাড্ডু হবেন যে, এই বিষয়টা আজকে পরিষ্কার করে দিলেন। বিএনপির কোনো প্রতিনিধি awami league কে নিষিদ্ধের বিষয়ে কোনো একটা নিম্ন শ্রেণীর নেতা পর্যন্ত সেখানে যান নাই। কি হয়েছে আপনাদের? ভারতের প্রেমে এত পড়ে গেলেন? পাকিস্তান ভারতকে কি উলঙ্গ করতেছে দেখেন না?
এই লজ্জা কিভাবে দেখাবেন? মুখ কিভাবে দেখাবেন জনগণের সামনে আগামী নির্বাচনে? দ্রুত গতিতে নির্বাচন হবে, দ্রুতই হবে নির্বাচন, কিন্তু মুখ দেখাতে পারবেন কিনা জনগণের সামনে, এই হিসাব নিকাশ আজকে আপনাদের করতে হবে। আমার এখন ঘৃণা হয় ওই বিএনপির প্রতি, যে বিএনপির জন্য আমরা লড়াই করেছিলাম দীর্ঘ কয়েক বছর যাবৎ, হাসিনারকে পতন পর্যন্ত বিএনপি আমাদের সাথেই ছিলেন। অনলাইন সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট যারা আছেন সবাই বিএনপির পক্ষে, বিএনপি নেতাদেরকে, বিএনপি নেত্রীদেরকে নিয়ে আমরা একযোগে আন্দোলন করেছি। আজকে যেই নেতা নেত্রীরা আমাদের সাথে কথা বলছে তারা এখন ভয়ে আমাদের সাথে লাইভ টক শোতে আসতে পারছে না, কারণ কেন্দ্র থেকে তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে, তারা যেন ভারত বিরোধী কোনো কথা না বলে কোনো লাইভ টক শোতে গিয়ে। তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে, তারা যেন আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো কথা না বলে লাইভ টক শোতে গিয়ে। যেই কারণে বিএনপির সেই নেতা নেত্রীরা আজকে কোণঠাসা হয়ে ঘরে বসে আছে। আর তারেক রহমান চুইংগাম খাচ্ছে লন্ডনে বসে, নিজের বউকে পাঠিয়েছে যুদ্ধের মাঠে, নিজে যাওয়ার মুরুদ নাই। যদি আপনার এই মুরুদ না থাকে আপনি কিসের প্রধানমন্ত্রী হবেন বাংলাদেশের? এখনো যদি আপনি ভয় পান তাহলে এখন এই 9 মাস আপনি কিসের ভয়ে? আমরা তো গিয়ে আসছি বাংলাদেশে, আমাদের মতো যারা যোদ্ধা ছিল প্রায় সবাই বাংলাদেশে ঘুরে এসেছে। কিসের প্রবলেম এখন বাংলাদেশে? কিসের সমস্যা বাংলাদেশে? কি কারণে তারেক রহমান বাংলাদেশে 9 মাস যাবৎ যাচ্ছে না? প্রথমে কয়েক মাস নাও বলবে যে আমার নামে মামলা আছে, জেলে যেতে হবে। আরে ভাই, যার জেলের ভয় আছে, যার জেল জুলুম সহ্য করার সাহস নাই, সে বাংলাদেশে কিভাবে রাষ্ট্রপ্রধান হবে? কিভাবে নরেন্দ্র মোদীর চোখে চোখ রেখে কথা বলবে? কিভাবে ভারতের সাথে চুক্তি করবে? কিভাবে ভারতকে বাধা দিবে বাংলাদেশের উপর দিয়ে, যাতে করে তারা তাদের সেভেন সিস্টারে কোনো মালামাল যাত্রী বহন না করে, সেইগুলার প্রতিবাদ তিনি কিভাবে করবেন? কি যোগ্যতা ওনার আছে? এই যোগ্যতা আজকে জিরোতে গিয়ে দাঁড়িয়েছে 10 মাসে পাড়া দিয়ে। আজকে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ জানিয়ে দিয়েছে, ছাত্র শিবির এবং জামাতের তরুণ সমাজ আছে মাঠে, যেমনটা মাঠে ছিল 5ই অগস্ট পর্যন্ত, যেমনটা তারা আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল হাসনাত আবদুল্লাহ আর ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, তেমনটা আবার আজকেও তারা নেতৃত্ব দিয়ে প্রমাণ করলো আমরা এই বাংলাদেশের আগামী ভবিষ্যৎ, আমরা এই বাংলাদেশের 18 কোটি মানুষকে নিরাপদে রাখতে পারবো, আমরা এই 18 কোটি মানুষের জান মাল ইজ্জতের গ্যারান্টি দিতে পারবো, আমরাই পারবো এদেশের শিক্ষা ব্যবস্থা থেকে কুসংস্কার তুলে দিয়ে ওই কুশিক্ষার কোন নারীদেরকে পর্যন্ত হটিয়ে দিতে পারবো, আমরাই পারবো ঢাকা সহ সারা বাংলাদেশে বিভিন্ন সমস্যা নিয়ে প্রতিদিন প্রতিটা মুহূর্তে আমরা দেখছি এই এনসিপির তরুণরা আর জামাত শিবিরের তরুণরা, বেশিরভাগ তরুণরা মাঠে কাজ করছে। তাই আগামীতে তরুণদেরই হবে বাংলাদেশের পার্লামেন্ট। আর এই তরুণ প্রার্থী আমি দুইটা দল থেকেই বেশি দেখছি। একটা হলো এনসিপি, যাদের জন্ম থেকে শুরু করে প্রত্যেকটাই তরুণ, আরেকটা হলো জামাত শিবির। আমরা এবারের জামাতের প্রার্থী যদি দেখি, তারা 290টা আসনে প্রার্থী যাচাই করেছে। এর মধ্যে 250 জনই হচ্ছে ছাত্র শিবির করা। যারা ছাত্র শিবির করেছে, ছাত্র শিবিরের নেতা ছিল বিভিন্ন সময়, তার জন্ম অনেকেরই ৭১-এ হয় নাই। যাদের জন্ম ৭৫-এর পরে, যাদের জন্ম ৮০ সালে, যাদের জন্ম ৯০ সালে, যাদের জন্ম ২০০০ সালে, ২৫ বছরেরও কয়েকজন জামাত শিবিরের নেতা এবারের সংসদে প্রার্থী আছেন, যাদের বয়স ২৫ থেকে ৩০ মাত্র। সেই কারণে আজকে বললাম, এই ২৫ আর ৩০-এরই এবারের সংসদে 90% না হলেও আমি বিশ্বাস করি যে 60% এমপি থাকবে যাদের বয়স ২৫ থেকে ৩৫-এর ভিতরে, এবং তারাই বাংলাদেশকে রক্ষা করতে পারবে, তারাই ভারতের চোখে চোখ রেখে কথা বলবে, তারাই নরেন্দ্র মোদীকে বাংলাদেশে বয়কট করবে। মামুনুল হকের বয়স কত হয়েছে? দেখতে মনে হয় মুরব্বী হয়ে গেছে, দাড়ি লম্বা আর টুপি বড় থাকলেই, মানে ওই যে চুল ছোট করে কেটে রাখলেই মুরব্বী হয় না, ওদের বয়স তেমন হয় নাই। কারা এবারের আন্দোলনে আছে? ইসলামপন্থীদের ভিতরে যারা এগিয়ে আছে তাদেরও বয়স একেবারেই তরুণ। ডক্টর মিজানুর রহমান আজহারির বয়স কত হয়েছে? আপনি খবর নিয়ে দেখেন, ৩০ আর ৩২-এর কৌটায় তার বয়স। কিন্তু জনপ্রিয়তা দেখেন, তারেক রহমান সাহেব যান এখন হাসনাত আবদুল্লাহর সামনে আপনার জনপ্রিয়তা আর হাসনাত আবদুল্লাহর জনপ্রিয়তা আমরা যাচাই করি। ডক্টর শফিকুল ইসলাম মাসুদের জনপ্রিয়তা আর তারেক রহমান সাহেব আপনি যান আপনার জনপ্রিয়তা যাচাই করেন, অনলাইনে ভোট দেন বা ফিজিক্যাল আপনার দলকে বলেন একটি গোপন ভোট চালাতে, আপনার দলের পেজে ভোট দিতে বলেন, আপনার দলের বিভিন্ন মিডিয়া সেলে ভোট দিতে বলেন, জনগণ আপনাকে ভোট দেয় না ডক্টর শফিকুল ইসলাম মাসুদরে ভোট দেয়? জনগণ আপনাকে ভোট দেয় নাকি ডাক্তার পিনাকি ভট্টাচার্যকে ভোট দেয়? জনগণ আপনাকে ভোট দেয় নাকি সাংবাদিক ইলিয়াসকে ভোট দেয়? জনগণ আপনাকে ভোট দেয় নাকি ডক্টর কনক সারোয়ারকে মানুষ ভোট দেয়? আপনি দেখতে পাবেন জামাতের সাথে কন্টেস্টের দরকার নাই, শুধু পিনাকির সাথে কন্টেস্ট করেন, শুধু সাংবাদিক ইলিয়াসের সাথে আপনি কন্টেস্ট করেন, আপনার স্থান অনেক অনেক নিচে পড়ে গিয়েছে।
রাত নামলেই ভারতের কাঁপাকাঁপি শুরু হয়ে যাচ্ছে। সর্বশেষ যে খবর তারা দিয়েছে, আনন্দবাজার পত্রিকায় উঠেছে যে অন্ধকার নামতেই পাকিস্তানের গোলাবর্ষণ উরি এবং পুঞ্চে, জম্মু বিমানবন্দরে সাইরেন, ব্ল্যাকআউট হরিয়ানাতেও। দর্শক বুঝতেই পারছেন যে ভারতের ওই জম্মু কাশ্মীর ওই অঞ্চলটা রীতিমতো থরেকম্প অবস্থা।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে ভিডিওর কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতন এখানে শেষ করছি, ফিরে আসছি আগামী দিনে অন্য কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।